হ্যালো স্টুডেন্ট, আজকে আলোচনা করব ব্যাপ্তির যে প্রকারভেদ, অর্থাৎ ব্যাপ্তির যে প্রকারগুলো রয়েছে যাকে আমরা ব্যাপ্তি গ্রহ বলি সেটা। তো ব্যাপ্তি হচ্ছে হেতু ও সাধ্যের মধ্যে অব্যভিচারী সম্পর্ককে আমরা বলবো ব্যাপ্তি। এই হেতু অর্থাৎ ধোঁয়া, ধূম, ধূম আর সাধ্য অর্থাৎ বহ্নি। পর্বত ধূমবান, পর্বত বহ্নিমান, সুতরাং যেখানে যেখানে ধূম সেখানে সেখানে বহ্নি। এইটুখানি হচ্ছে এর এক্সাম্পল হিসাবে বলি যে আমি যদি পর্বতে ধোঁয়া দেখি, ধোঁয়া দেখে যখন বহ্নির অস্তিত্ব অনুমান করব তখন ওই যে হেতু ও সাধ্য, অর্থাৎ হেতু হচ্ছে আমার ধূম, বহ্নি হচ্ছে আমার সাধ্য, তাহলে হেতু ও সাধ্যের মধ্যে অর্থাৎ ধূম ও বহ্নির মধ্যে যে সম্পর্ক সেটাই হচ্ছে আমার ব্যাপ্তি সম্পর্ক। এই ব্যাপ্তি সম্পর্ক হচ্ছে ছ ভাবে, এটা হচ্ছে ছটি প্রকার প্রকার। তো এই যে ছটা প্রকার, এই ছটা প্রকার অনুযায়ী আমার ব্যাপ্তি গ্রহ হয়। তো এই ছটা প্রকার কি? প্রথমে আসে অন্বয়, তারপরে ব্যতিরেক, তারপর ব্যভিচারাগ্রহ, তারপর উপাধি নিরাস, তারপরে তর্ক, তারপরে সামান্য লক্ষণ প্রত্যক্ষ। এখন এই যে ব্যাপ্তিগ্রহ, এর একটা একটা করে তোমাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দিই যাতে কিনা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো। তো প্রথমে আসি আমি অন্বয়। অন্বয় কথাটার মধ্যে নিশ্চয়ই বুঝতে পারছো, কি বুঝতে পারছো তো? ক্লিয়ার? আচ্ছা, এক নম্বরে আসি। এই ছটা ভাগের মধ্যে এক হচ্ছে অন্বয়। অন্বয় অন্বয় কথার অর্থ হচ্ছে মিল, বা আমি বলতে পারি উপস্থিত। আচ্ছা, অন্বয় অর্থাৎ হেতু ও সাধ্যের মধ্যে, হেতু যোগ সাধ্য, হেতু ও সাধ্যের মধ্যে যখন সাহচর্য সম্পর্ক থাকবে বা মিল থাকবে তখন হচ্ছে আমার অন্বয়। তাহলে এই যে অন্বয়টা হচ্ছে, অন্বয় কথার অর্থ হচ্ছে মিল বা উপস্থিত। তাহলে যখন আমার হেতু উপস্থিত থাকবে এবং সাধ্য উপস্থিত থাকবে, তাহলে হেতু ও সাধ্যের মধ্যে যে সম্পর্ক সেটাই হচ্ছে আমার ব্যাপ্তি সম্পর্ক। তাহলে মিল আছে, তাহলে উপস্থিত আছে। দেখো হেতু, হেতু অর্থাৎ ধূম, আমি পর্বতে ধোঁয়া দেখেছি, ধোঁয়া দেখে আমি অনুমান করেছি যে সেখানে বহ্নি আছে, তাহলে আমি হেতু দেখেছি বা সাধ্য দেখেছি। তাহলে হেতু ও সাধ্যের মধ্যে সম্পর্ক অর্থাৎ ধূম ও বহ্নির মধ্যে যখন একত্র উপস্থিতি দেখছি তখন সেটা হচ্ছে আমার অন্বয়। ক্লিয়ার? তাহলে এই অন্বয় হলো প্রথমটা। এবারে আসি দ্বিতীয়টা। দ্বিতীয় হচ্ছে, আমি এখানে এক নাম্বারটা একটু মুছে দিচ্ছি, তো এখানে নাম্বার টু করি, এটা হবে আমার ব্যতিরেক।
ব্যতিরেক। ব্যতিরেক মানে আমার হচ্ছে অমিল বা অনুপস্থিত। অনুপস্থিত। তার মানে ব্যতিরেক কথার অর্থ হচ্ছে অমিল বা অনুপস্থিত। এই যে ব্যতিরেক, অর্থাৎ আমি যেখানে হেতুকেও দেখতে পাবো না, সাধ্যকেও দেখতে পাবো না, সেখানে যখন আমি অমিল দেখব তখনই কিন্তু আমার এই ব্যতিরেকটা হবে। তাহলে যখন হেতুও নেই, হেতু নেই, সাধ্যও নেই, অর্থাৎ ধূম নেই, বহ্নি নেই, যখন এদের এদের অদর্শন, অর্থাৎ এদের যখন দেখতে পাবো না, এরা যখন অনুপস্থিত থাকবে, তখনই সেটা আমার হবে ব্যতিরেক। তাহলে হেতু ও সাধ্যের মধ্যে যখন উপস্থিতি লক্ষ্য করছি তখন হচ্ছে আমার অন্বয়, আর হেতু ও সাধ্যের মধ্যে যখন অনুপস্থিত লক্ষ্য করছি অর্থাৎ অমিল দেখছি, তখন তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে আমার ব্যতিরেক। তাহলে এইভাবেও কিন্তু ব্যতিরেক ব্যতিরেক পদ্ধতির মাধ্যমে কিন্তু আমরা ব্যাপ্তি সম্পর্ক প্রতিষ্ঠা করতে চাচ্ছি। তাহলে দুটো হলো, তাহলে ব্যাপ্তি গ্রহর দুটো পদ্ধতি হলো, একটা হলো অন্বয়, একটা হচ্ছে ব্যতিরেক। তো এইভাবে আমরা ব্যাপ্তি যে ব্যাপ্তি প্রতিষ্ঠার যে সম্পর্ক অর্থাৎ ব্যাপ্তি গ্রহ, সেটাকে আমরা কিন্তু পরপর পরপর আলোচনা করব। তাহলে এইভাবে যখনই আলোচনা করব তখনই আমাকে কি করতে হবে, তাহলে প্রত্যেক দিনের ভিডিওটা দেখতে হবে। তাহলে এইভাবেই তোমরা দেখতে থাকবে। তাহলে আজকে আমি দুটো আলোচনা করলাম, নেক্সট দিন আবার পরেরগুলো আলোচনা করব, আর বাকি থাকছে চারটে। অর্থাৎ এই যে ব্যাপ্তিগ্রহ, ব্যাপ্তিগ্রহ হচ্ছে ছটা, ছটা পদ্ধতির মাধ্যমে নৈয়ায়িকরা ব্যাপ্তি সম্পর্ককে প্রতিষ্ঠা করতে চেয়েছে। তো প্রথম হলো অন্বয় হয়ে গেল, ব্যতিরেক হয়ে গেল, এবার হচ্ছে ব্যভিচারাগ্রহ। ব্যভিচারাগ্রহ আমি নেক্সট দিন আলোচনা করবো। তাহলে আজকে এই পর্যন্ত, এইটুখানি আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, একটুখানি ক্লিয়ার বুঝেছো? ঠিক আছে, ক্লিয়ার।